আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel সহজ পাঠ Study. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে এই ধারাবাহিক মডেল টেস্টের যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেইটি হচ্ছে তোমাদের গ্রামার পার্টের একটি অংশ এবং সেটি হচ্ছে প্রেপোজিশন। সো আজকের আলোচনাটি হবে মূলত একটি প্রেপোজিশন নির্ভর আলোচনা। সো তোমরা যারা প্রেপোজিশন চিনো না, সো এই যে নিচের বক্সটি রয়েছে, তো এইখানে যতগুলো রয়েছে এই সবগুলোকে বলা হবে প্রেপোজিশন। তো তোমাদের পরীক্ষার প্রশ্নে এই ধরনের বক্স দেওয়া থাকতে পারে, নাও পারে। এবং একটি কথা হচ্ছে যে এই বক্সের মধ্যে আমি 10টি প্রিপোজিশন দিয়েছি। তো পরীক্ষার খাতায় তোমাদের এখানে 5টি অথবা 7টি প্রিপোজিশন থাকতে পারে, সেক্ষেত্রে তোমাদের একাধিক প্রিপোজিশনের ব্যবহারও করা লাগতে পারে। সো এই প্রশ্নটি মূলত তোমাদের প্রশ্নে 6 নম্বর থাকবে। So be careful. Read the following passage and fill in the gaps with the appropriate preposition from the table. অর্থাৎ বলা হচ্ছে যে এই নিচের প্যাসেজটি পড়ো এবং নিচের এই বক্সে থাকা প্রেপোজিশন দিয়ে বা উপযুক্ত প্রেপোজিশন দিয়ে এই গ্যাপগুলো ফিল আপ করো। এই 10টি প্রেপোজিশন তোমরা পারলে এখানে তোমরা সর্বমোট 5 নম্বর পেয়ে যাবে। বাদলস ফ্যামিলি লিভস, এখানে সঠিক উত্তর হয়ে যাবে in, because lives in appropriate preposition, যার অর্থ হচ্ছে বাস করা। তাহলে এখানে সঠিক প্রেপোজিশন হয়ে যাবে ইন। সো ইন আমাদের বক্সের মধ্যে থাকায় আমরা জাস্ট এখানে বসিয়ে দিলাম in. So Badal's family lives in a village. তো বাদলের পরিবার একটি গ্রামে বাস করে। It's a green village under an open blue sky. So এইখানে সঠিক উত্তর হয়ে যাবে আন্ডার। সো এখানে সঠিক উত্তর আন্ডার কেন হবে? তার কারণ হচ্ছে সো কোনো কিছুর নিচে বোঝাতে আমরা মূলত আন্ডার শব্দটি ব্যবহার করব। তো দেখো এই সবুজ গ্রামটি মূলত কিসের নিচে? সেটি হচ্ছে একটা খোলা নীল আকাশের অবস্থিত। That's why নিচে বোঝানোর ক্ষেত্রে আমরা এখানে আন্ডার শব্দটি ব্যবহার করলাম। সো এরপর বলা হচ্ছে the village is, এইখানে সঠিক উত্তর হয়ে যাবে মূলত বাই। তো বাই ব্যবহার হওয়ার কারণটা হচ্ছে মূলত কোনো কিছু ধারে যখন বোঝায় তখন সেই ক্ষেত্রে আমরা বাই ব্যবহার করি। So the village is by a big river. So এই গ্রামটি ছিল মূলত একটা বড় নদীর পাশেই। সো সেই অর্থে আমরা এখানে বাই শব্দটি ব্যবহার করলাম। সো এরপর বলা হচ্ছে there is a bridge over the river. So এইখানে সঠিক উত্তর হবে ওভার। সো ওভার সঠিক উত্তর হওয়ার কারণটা হচ্ছে যে বলা হচ্ছে যে এই নদীতে, অর্থাৎ এই নদীর ওপর দিয়ে একটি ব্রিজ আছে। সো যখন কোনো কিছু স্পর্শহীন অবস্থায় বোঝায় তখন সেইখানে আমাদের ওভার ইউজ করতে হয়। So there is a bridge over the river. So এই নদীর ওপর দিয়ে একটি ব্রিজ আছে।
A village market sits, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অ্যাট। সো সিটস অ্যাট এটি হচ্ছে মূলত অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, যার অর্থ হচ্ছে বসার। সো এখানে সঠিক উত্তর at. A village market sits at one end of. So এখানে সঠিক উত্তর হয়ে যাবে অফ। এন্ড অফ শব্দের অর্থ হচ্ছে শেষ হওয়া। সো এটি মূলত অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন। সো অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনের ক্ষেত্রে কোনো নিয়ম মানে না। সো that's why এইগুলো আমাদের এই ধরনের যত অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন থাকবে সেগুলো আমাদের মুখস্থ করতে হয়। A village market sits at one end of the village on Thursday, অর্থাৎ এই গ্রামের বাজারটি গ্রামের এক কোণে বৃহস্পতিবারে বসে। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে people can buy and sell fish and vegetables, এইখানে হয়ে যাবে in. So in the afternoon everyday. So এখানে ইন হওয়ার কারণ হচ্ছে সো দিনের যখন কোনো একটা প্রহরের কথা বোঝাবে, যেমন দুপুর কিংবা বিকাল, তো সেই ক্ষেত্রে আমরা তার পূর্বে ইন প্রিপোজিশনটি ব্যবহার করব। সো এই বাক্যে বাংলা অর্থ হবে প্রকৃতপক্ষে মানুষজন শাকসবজি এবং মাছ বিক্রি করতে পারে এবং কিনতে পারে প্রত্যেকদিন দুপুরবেলায়। Badal's school was 1 kilometre away from. So এখানে সঠিক উত্তর হয়ে যাবে away from. So away from অর্থ দূরে, তো এটিও হচ্ছে একটি appropriate preposition. So appropriate preposition আমাদের জাস্ট মুখস্থ করতে হবে। So Badal's school was 1 kilometre away from his home, অর্থাৎ বাদলের বিদ্যালয়টি হচ্ছে তার বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে। He used to go to school, এখানে ওই হয়ে যাবে ওয়ান। সো ওয়ান হওয়ার কারণ হচ্ছে মূলত যখন পায়ে হেঁটে যায় বা কোনো কিছু যখন হাঁটা বোঝায় তো সেই ক্ষেত্রে তার পূর্বে ওয়ান প্রিপোজিশনটি ইউজ করতে হয়। সেদিক থেকে এখানে সঠিক উত্তর হয়ে যাবে one. He used to go to school on foot with his brother, সে তার ভাইয়ের সাথে স্কুলে পায়ে হেঁটে যায়। Often he went to school by rickshaw. তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে বাই। সো বাই সঠিক উত্তর হওয়ার কারণটা হচ্ছে যে যানবাহনের নামের পূর্বে সবসময় বাই ব্যবহৃত হয়, যেমন by bus, by launch, by rickshaw, by cycle etcetera. So এই হচ্ছে মূলত তোমাদের প্রেপোজিশনের উপর একটি ক্লাস। তো আশা করি ভিডিওটির মাধ্যমে তোমরা একটু হলেও উপকৃত হবে। সো ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। খুব শীঘ্রই আবারও হাজির হব তোমাদের এই মডেল টেস্টের পরবর্তী লেসন নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।